আজকে আমি আছি পাবনা ঈশ্বরদী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আজকে আলোচনা করব এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
এটি হচ্ছে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হচ্ছে দুই দশমিক চার গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট দুই হাজার চব্বিশ সালে শুরু করা হয়। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মিত করা হয়। প্লান্টটির পরিচালনার দায়িত্বে রয়েছে Nuclear Plant Company Bangladesh Limited N P C B L. নির্মাণ শুরু করা হয় তিরিশে নভেম্বর দুই হাজার সতেরো সালে। রাশিয়া ও ইউক্রেনের যারা নাগরিক আছে এই পাওয়ার প্ল্যান্টে যারা কাজ করে তারা ওই এসি বাস দিয়ে যাতায়াত করে, যাওয়া আসা করে। সামনেও তাদের কোয়ার্টার আছে, তারা আসে অফিসে এবং যাতায়াত করে। আর আমাদের বাংলাদেশে যারা আছে আর কি, যারা সকালে কিংবা নাইট ডিউটি কিংবা চব্বিশ ঘন্টা শিফট ডিউটি করে, তারা এমন সাইকেল মোটর সাইকেল দিয়ে যে মাঠে তাদের পার্কিং এর ব্যবস্থা রয়েছে, হাজার হাজার মোটর সাইকেল দেখতে পারবেন, দেখলে আপনার অসাধারণ লাগে। তো এখানে রেখে তারা কর্মস্থলে যোগ দিয়ে যে এখানে ভিতরে তারা কাজকর্ম করতেছে। তো এটাই হচ্ছে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমাদেরকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো কোথাও, অন্য কোনো জেলায়, অন্য কোনো প্রতিষ্ঠানের কিংবা রাস্তার রিভিউ নিয়ে আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।